তুমি এগুলো কি লিখছো?
লেখাগুলো আমি স্বরবর্ণ লিখছি।
কি লিখছো বলো?
কি দিয়ে? আ দিয়ে লিখছি।
স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন করছো, তাই তো?
হ্যাঁ।
বাহ। দাও দীর্ঘ উপরে। বাহ।
আমার লেখাগুলো ভিডিও করছো?
সুন্দর করে লিখবে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ। দেখো।
আচ্ছা বলো, মুখে বলো, এটা কি লিখছো? দীর্ঘ।
দীর্ঘই দ দ
হ্যাঁ, কি হয়? ঈদ।
ঈদ।
আচ্ছা লেখো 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 লেখো।
ঈদ।
আচ্ছা খুব সুন্দর হয়েছে। কমপ্লিট করো, এখানে তো একটা দিক দিলে না, ঠিক করে করো। এবারে কি লিখছো বলো?
রিনা। ঋণ।
হ্যাঁ লেখো লেখো লেখো। বাহ, একটু কাছে কাছে করে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা চলো।
এটা তো ফার ফার করে লিখছি তো।
হ্যাঁ ওরকম করে না, ঠিক আছে চলো, হচ্ছে হচ্ছে, একটু একটু করেই হবে। হ্যাঁ একদম গায়ে গায়ে লাগিয়ে লেখো,
একদম গায়ে গায়ে। ওকে, এইখান থেকে
ব্যাস।
একদম গায়ে গায়ে লাগিয়ে দিয়েছি তো।
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
ওল।
হ্যাঁ হ্যাঁ লেখো।
ওল। ও ল।
ওল দিয়ে বলো তো।
ওল, ওল খেও না ধরবে গলা।
হ্যাঁ চলো আবার লেখো।
ওল, ওল খেও না ধরবে গলা।
তারপরে ওলের, ও এর পরে কি? ঔ।
ও
ঔতে কি হবে? ঔষধ খেতে।
ঔষধ খেতে মিছে বলা।
Wow, very nice. চলো চলো লেখো।
এ হস্যই।
হ্যাঁ এ হর্ষইতে কি হয়?
এই।
আচ্ছা লেখো।
এই।
এই লেখো।
এই খেয়ে যা।
<laughs> আচ্ছা লেখো।
এই এই খেয়ে যা, খেয়ে যা,
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
খেয়ে যা, এই খেয়ে যা, এই খেয়ে যা।
হ্যাঁ, এটা কি বলো?
হর্ষই।
হর্ষই ওটা? এটা কি বলো ঠিক করে?
হ্যাঁ।
হ্যাঁ বলো, এটা কি লিখেছো? কি লিখেছি তুমি বলো?
হ্যাঁ, হর্ষৌ।
হর্ষ, তারপরে ওটা কি?
ল।
হ্যাঁ, তাহলে কি হয়?
উল।
Very good, well done Rushika, খুব সুন্দর, খুব ভালো।
ul. উল। খুব ভালো।
চলো। হুম হুম
ও।
হুম হুম লেখো তারপরে, তারপর একটা লেখো।
উল। আল।
হ্যাঁ, বাহ, এই তো তুমি পারছো।
একটা ওয়ানের মতো স্ট্যান্ডিং লাইট দিচ্ছি।
আচ্ছা লেখো।
ওয়ানের স্ট্যান্ডিং লাইট।
সরেয়াটা তাহলে কি বর্ণ?
স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
আর লটা? ও ভেরি গুড। নেক্সট।
আল।
তুমি কি কি আজকে শব্দ শিখলে বলো তো?
অজ, অজ, অজ,
আজ, ওটা আজ,
আজ, আজ, আম, আম, ইট, হ্যাঁ, উঠ, এক,
এটা অজ, এটা আজ। হ্যাঁ। হুম, বলো। ঈদ।
ঈদ, ঋণ, ওল,
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই,
হ্যাঁ
উল,
হ্যাঁ
আল।
হ্যাঁ, খুব ভালো।